আজকে রেডি করে নিয়েছি চুনা মাছের ফুরফুরি। এটা খেতে যেমন সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর হয়। অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পূর্ববঙ্গের একটা জনপ্রিয় রেসিপি চুনা মাছের ফুরফুরি। তো এই চুনা মাছের ফুরফুরি করার জন্য আমি এখানে চুনা মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে বেছে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি এর মধ্যে মাখিয়ে নেব লবণ আর হলুদ, ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দিতে হবে মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হলে আমি মাছগুলোকে দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি like করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আর এখানে আমার কড়াইতে সরিষার তেল ছিল, আরও এক চা চামচ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কালি কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো সরিষা বাটা, দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়ে একটু জল অ্যাড করে দিলাম। ঝোলটা ফুটতে শুরু হলে মাছগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি চুনা মাছের ফুরফুরি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই একটি like, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।